জিলাপি খেতে তো ভীষণ ভালো লাগে। কেনা ইফতারি আর ঘরে বানানো ইফতারির মধ্যে ভীষণ তফাৎ। যারা সবসময় ঘরে বানানো ইফতারি খায় তারাই বোঝে সেটা কেমন। আর যদি দেখেন মার্কেট করে দেওয়ার পরে হাজব্যান্ড আপনার সংসারের সকল কাজ করে দিচ্ছে, আপনাকে কিছুই করতে দিচ্ছে না, তখন আপনার কাছে ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে একদমই ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি অসুস্থতার কারণে কোনো ভিডিও আজকে করতে পারিনি। আপনাদের ভাইয়া মোটামুটি ঘরের সকল কাজ করেছে, আর আমার মেয়েরা তাকে একটু একটু হেল্প করেছে। হেল্পিং হ্যান্ড আপুটাও অনেক বেশি হেল্প করেছে। তো মানুষ বোঝা যায় অসুস্থ হলে সুস্থতা কত বড় নেয়ামত, তার আগে কখনোই মানুষ বোঝে না। আমরা মানুষের সত্যিই স্বার্থপর, যখন সুখে থাকি তখন আল্লাহ তাআলাকে চিনি না, আর যখন কষ্টে থাকি তখনই আল্লাহ আল্লাহ বলতে বলতে জান চলে যায়। যাই হোক, তারপর আল্লাহ তাআলা অনেক বেশি দয়াশীল, তিনি আমাদের ক্ষমা করে দেন, আর সেই ক্ষমার কারণে আমরা আবার সুস্থতা দান করি। তা আমি ভীষণ অসুস্থ থাকার কারণে কোনো কিছুই তৈরি করতে পারিনি, যেহেতু বাইরের ইফতারি পছন্দ করি না। তারপরে দিয়েও কিছু করার নাই, বাইরে থেকে ইফতারি নিয়ে আসলো আপনাদের ভাইয়া, নিজেই সবকিছু তৈরি করলো।
এই মানুষটা আমার এত বেশি কেয়ার করবে ভাবতে অবাক লাগে। একটা সময় যে মানুষটা সংসারের কথা ছাড়া বউয়ের কোনো কথাই শুনতো না, সেই মানুষটা আজকে আমি একটু অসুস্থ হলেই পাগল হয়ে যায়। সত্যিকার অর্থে ধৈর্য ধরলে মানুষের সব কিছুই হয়। ধৈর্য ধরেছি, তাই ধৈর্যের ফলও এখন পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার সংসারটা এখন ভালোবাসায় ভরপুর। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সারাটা জীবনে যেন এভাবে কাটিয়ে ফেলতে পারি। আপনাদের ভাইয়া আজকে ইফতারিতে দোকান থেকে বুটমুড়ি কিনে আনলো, সাথে হালিম এনেছে। হালিমটা ভিডিও করা হয়নি, কোনো রকমে স্কিপ হয়ে গিয়েছে। আর আমরা সব সময় মাখা মুড়ি খাই, যারাই আমার ভিডিও দেখেন তারা জানেন মাখা মুড়িটাই আমাদের কাছে বেস্ট লাগে। আলাদা আলাদা ছোলা, পেঁয়াজ, আলু চপ এগুলো খেতে কেমন যেন আমাদের লাগে আর তৃপ্তিও লাগে না। তাই আমরা সকলে মিলে এভাবে বলে মেখে তারপরে খাই। অনেকে হয়তো এটা পছন্দ করবে না, অনেকে একটু স্মার্টনেস দেখায় বা আলাদা খায় বা যার যার রুচি, কিন্তু আমি এভাবে অভ্যস্ত, পরিবারের সবাই এভাবে খেতে অভ্যস্ত। আলাদা দাওয়াত খেতে গেলে সেটা অন্যরকম ব্যাপার। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি। আজকে ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একটু খারাপ হয়েছে, সবাই একটু ইগনোর করবেন। খোদা হাফেজ।